আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটি ভিন্ন বিষয়, সেটা হলো ফেসবুক। বর্তমান সময় জানেন আপনারা আসলে ইউটিউব থেকে কিন্তু ফেসবুকের প্রতি এখন সবার মানে সব প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা ভিডিও তৈরি করেন বা ফেসবুক নিয়ে আসলে কাজ করেন, এখন কিন্তু ইউটিউব থেকে ফেসবুকে মানুষের বেশি জোর দিতেছে। তো এরকম দেখে আসলে অনেকেই হয়তো চাইতেছেন যে ফেসবুকে আপনারাও কিছু কাজ করবেন বা পয়সা ইনকাম করবেন, অনেকেই চাইতেছেন বা করতেছেনও। তো এখন কত হলো আপনার দেখা গেছে আপনার ফেসবুকে অনেক ফলোয়ার্স মানে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আছে বা পাঁচ হাজার ফ্রেন্ড আছে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে না বা আপনার ভিডিও কেউ দেখে না। তো তার কারণ কি আসলে? এবং দেখা গেছে আপনার ভিডিওতে আপনার প্রোফাইলে পাঁচ হাজার ফ্রেন্ড থাকার কারণে কিন্তু এক্সট্রা যে আরও ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে সেগুলো কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারতেছেন না। তো এখন আপনি কীভাবে চেক করবেন যে আসলে আপনার যে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে আপনার ফ্রেন্ডে যে পাঁচ হাজার আছে এদের মধ্যে কারা কারা মনে করেন যে আপনার ভিডিও দেখে না বা কারা তিন মাসের ভিতরে কখনো ফেসবুকে আসে নাই, ওইটা আপনি কীভাবে চেক করবেন এবং চেক করে কীভাবে এদেরকে আপনারা আপনার ফেসবুক থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিবেন, ওইটা আমি এখন দেখাবো। তো ওইটা আমি দেখাইতেছি, এখন আপনারা আমার ভিডিওটা লক্ষ্য করবেন। এইভাবে দেখে দেখে আপনারা একদম কমপ্লিটলি চেক করে আপনার এখান থেকে এগুলো ডিলিট করে দিতে পারবেন। তো দেখুন, প্রথমে আপনি আপনার ফেসবুক ফেসবুকে চলে যাবেন। ফেসবুক ফেসবুক যে সফটওয়্যারটা আছে, অ্যাপসটা আছে, এটাতে চলে যাবেন। অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার ছবির উপর একটা ক্লিক করবেন। আপনার ফটোটা যেখানে আছে প্রোফাইল ফটোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করা থাকে তাহলে এখানে সি ড্যাশবোর্ড আসবে, আর যদি না থাকে তাহলে আপনি প্রোফাইল আসবে। তো এখানে আছে দেখেন অ্যাবাউট, নিচে আছে অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করে দিবেন। তো অ্যাবাউটে ক্লিক করার পর এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি একদম নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে যাবেন। তো একদম একদম নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে আছে, আর যদি যাই তারপর দেখেন যে আমার এখানে কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড মানে পুরা আছে। তো এখন নতুন করে যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছে আমি কিন্তু সেগুলো অ্যাকসেপ্ট করতে পারতেছি না। দেখেন এখানে অনেকগুলা প্রায় তিনশোর মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পেন্ডিংয়ে আছে। তো আরেকটি কথা হলো, যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান আপনারা ডাইরেক্টলি ফলো দিয়ে দিবেন, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে পরে পাঁচ হাজারের বেশি কিন্তু, তো পাঁচ হাজারের উপরে কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যায় না। এই জন্য যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছেন আপনারা সরাসরি ফলো দিয়ে দিবেন, তাহলে আর আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাইতে হবে না। তো দেখুন এখানে আমার প্রায় তিনশোর উপরে কিন্তু পেন্ডিং রয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আমাকে পাঠিয়েছে, কিন্তু আমার যেহেতু পাঁচ হাজার পুরো হয়ে গেছে এই জন্য এখান থেকে আমি আর নিতে পারতেছি না। তো আবার এখানে আমি ফ্রেন্ড যে আছে এই পাঁচ হাজার ফ্রেন্ডের উপরে ক্লিক করবেন। তো দেখুন এখানে ক্লিক করতেছি আমি, আমার এখানে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো করবে। তো তারপরে এখানে আছে দেখেন ম্যানেজ, ঠিক আছে, এখানে ম্যানেজ ফ্রেন্ড থাকতে পারে অথবা ম্যানেজ থাকতে পারে। তো ম্যানেজের উপরে ক্লিক করবেন। তো ম্যানেজে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা অপশন চলে আসছে। তো এখানে তিনটা অপশনের মধ্যে প্রথম যে অপশনটা আছে এটা হচ্ছে আপনার কার্যকরী, আর নিচে যেটা আছে ফ্রেন্ড you আনফলোয়ার, মানে আপনার ফ্রেন্ড লিস্টে আছে কিন্তু আপনাকে ফলো দেয় নাই, এটাও দেখতে পারবেন নিচ থেকে। তো আমি প্রথমে উপরটাতে ক্লিক করলাম। তো উপরটাতে ক্লিক করার পর এই যে দেখেন এখানে যেটা আছে দুইশো পাঁচজন ফ্রেন্ড আছে আমার, যারা দীর্ঘ নব্বই দিন মানে তিন মাসের ভিতরে তারা কখনো ফেসবুকে আসে নাই বা আমার কোনো ভিডিও দেখে নাই বা আমার ফেসবুকের সাথে কানেক্টও হয় নাই। তো প্রায় তিন মাসের ভিতরে এই যে দুইশো পাঁচজন তারা কিন্তু হয় না। তো আমি কি করবো, এগুলোকে আনফ্রেন্ড করে দিব, মানে এখান থেকে ডিলিট করে দিব। তো এই জন্য এখান থেকে আপনি সবগুলা টিক মার্ক দিয়ে এখানে যদি আনফ্রেন্ড মানে ডিলিট অপশন থাকে করতে পারেন, নাহলে একটা একটা করে এখানে আবার ক্লিক করে দিলাম। তো এখান থেকে আনফ্রেন্ডের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার আনফ্রেন্ড ক্লিক করে দেবেন। তারপর দেখেন এভাবে কিন্তু আমি সবগুলো ডিলিট করে দিয়েছি। দেখেন আমি পুরো একদম ক্লিয়ার করে দিচ্ছি। তো এখান থেকে আমি সবগুলো ক্লিয়ার করে দেবো। দেখেন আমার এটাকে ক্লিয়ার হয়ে গেছে। তো ক্লিয়ার হয়ে যাওয়ার পর আমি এখান থেকে চলে যাবো আবারও ব্যাক। তো আবার যদি ব্যাক গিয়ে আমি এখানে রিপ্লেস দিই, দেখেন আমার এখান থেকে কিন্তু একটা অপশন চলে গেছে।
मोबाइल पे क्या कर रहा है?
তো এখন এখানে দেখেন এই যে এটা হচ্ছে এই যে প্রায় তিনশো একাত্তর জন আছে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে কিন্তু আমাকে ফলো দেয় নাই তারা, কিন্তু তারা তিন মাসের ভিতরে লাইনে আসতেছে, আমার ভিডিও দেখতেছে কিন্তু ফলো করে নাই, ওইটাই হচ্ছে সমস্যা।
देना मुझे वो। चलो ठीक है।
কিন্তু তারা ভিডিও দেখতেছে। তা যাই হোক, তাদেরকে আমি আনফ্রেন্ড করবো না। তো আমি আবার এখান থেকে চলে যাব, আমার যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আছে ওইখানে চলে যাব। তো এখানে দেখবেন আমি এখান থেকে আমি যে ডিলিট করলাম প্রায় দুইশো সাতটার মতো, তো আমি কিন্তু এখন আবার এখান থেকে আমার নতুন ফ্রেন্ডদেরকে অ্যাকসেপ্ট করতে পারবো। তো এখন তো এগুলো আমি অ্যাকসেপ্ট করে দেবো। এখানে এখানে এখন চার হাজার সাতশো দুইটা হয়ে গেছে, পাঁচ হাজারের মধ্যে কমে গেছে আসলে। তো এখন আমি এখান থেকে মনে করেন যে আবার যদি আমি এখানে যাই, আমার যে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে ওখানে যদি যাই, আমি আবারও আবার আমি আপনাদেরকে দেখাইতাছি। তো এখান থেকে দেখবেন যে আবারও কিন্তু আমার এখান থেকে এই ফ্রেন্ড রিকোয়েস্টে যদি যাই, তাহলে আমার যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আছে এগুলো কিন্তু আমি অ্যাকসেপ্ট করতে পারবো। এবং আমার যে ফ্রেন্ড রিকোয়েস্টে গিয়ে এখন বর্তমানে দেখেন চার হাজার আটশো বারো জন আছে, আমি বাকিগুলো ডিলিট করেছি। তো এখানে দেখেন এই যে এখান থেকে কিন্তু আমি এখন এগুলাকে অ্যাকসেপ্ট করতে পারবো পাঁচ হাজার পর্যন্ত, পাঁচ হাজারের উপরে কিন্তু আমি এখান থেকে কিছু করতে পারবো না। তো যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, পাঠানোর পর যদি মনে করেন যে আমি অ্যাকসেপ্ট করতেছি না, তাহলে মনে করবেন যে পাঁচ হাজার পুরো হয়ে গেছে, তাহলে আপনি আমাকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো এটাই ছিল আজকের মতো যেটা মূল বিষয়টা, মানে আপনারা এইভাবে কিন্তু চেক করতে পারেন যে আসলে কারা কারা আপনার ভিডিও দেখতেছে বা কারা আপনার ফেসবুকে আসতেছে না না আসতেছে, এটা দেখে আপনারা এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। নতুন করে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেছে তারা অবশ্যই লাইনে থাকে এবং তাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা আপনার অ্যাকসেপ্ট করে দিবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আপনার ভিডিও ভিউজ হবে বা আপনার ফেসবুকে ভালো র্যাঙ্কিংয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।